Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 7ই ডিসেম্বর রবিবার, এখন বাজে সকাল প্রায় 9টা। আমি এই যে সোয়েটার পরে নিয়েছি, শীতকাল পড়েছে, আর এইবার আমি সোয়েটার আর খুলবো না। তো যাই হোক, চলো সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা। আজকে Rupsha আসার কথা আছে, দেখি কবে আসে। শালিদি শুধু 2-3 দিন ধরে বলছে আজকে আসবে, আজকে যেতে পারবে না, কালকে আসবে। আজ এইটা রয়েছে, পড়ার রয়েছে, আঁকা রয়েছে, কাল আসবে, এইসব করছে। দেখি কখন আসে ওরা বা আজকে আসে কিনা। তো চলো দেখতে থাকো।
Rupsha চলে এসছে। কটা বাজে এখন? 11টা বাজে যায়। Rupsha চলে এসছে। দেখি দেখি রূপসার চুলগুলো কত বড় হয়েছে একটু দেখা। বাবা, এবার তো বিনুনি করাই যাবে রূপসার চুলে।
তুমি হ্যাঁ করা যায় তো দুটো।
হ্যাঁ, খুব সুন্দর, সব রকম হেয়ার স্টাইল হবে বৌদির মতো।
আর এই জায়গাটা পিছনেও হয়, ওই ইয়ে বিদুনিও হয়।
দেখি পিছনেও ঝুটি হয়, দেখি দেখি। ও কত বড় চুল চলে এসছে ঢগি মাসি। আমার রূপসাটা কতদিন পরে এসছে।
এখন অনেক হেয়ারস্টাইল।
বলছি তুমি বৌদিকে মিস করেছো?
হুম, অনেকটা।
কতটা? অনেকটা। ও বাবা, কতদিন পর এলো। আজ তো ছুটকি তোর সাথে খেলবে বলে অপেক্ষা করছে, আসবে ক্ষণে, দাঁড়া।
কই
এই দেখ, এরা হচ্ছে নতুন, আর ওর মা হচ্ছে ওই যে ওইটা ওর মা, বুঝলি?
আগেরটা
ওই দেখ, ওই দেখ, ওর মার কাছে চলে যাচ্ছে, দেখেছিস? ওর মায়ের কাছে চলে গেছে।
পুরো একই দুজনে। আগেও যেমন
ওই যে আবার তোকে লুকিয়ে লুকিয়ে দেখছে, দেখ। ওই দেখ, ওরা মা মেয়ে দেখছে। নাইট ড্রেস চলে এসছে আমাদের Rupsha, নাইট ড্রেস পরছে। আপনার মুখটা একটু দেখান ম্যাডাম, অনেকদিন পর এলেন আপনি। এই বেগুন দুটো পোড়া করবো এখন, একদম ফ্রেশ। শীতকালে পোড়া খেতেই ভালো লাগে।
রূপসার জন্য আমি কেক রেখে দিয়েছিলাম, এখন Rupsha আর আমি খাচ্ছি, যে ননদ বৌদি মিলে খাবো। Rupsha তো দুদিন পরেই এলো, তাই না? কেমন কেকটা? উইশ তো করলি না আমাকে।
হ্যাপি Anniversary.
উইশ করেছে? ও মা গো, thank you. তুমি সেদিন ফোন করনি কেন? আমি ভাবলাম Rupsha ফোন করবে। মা বলেনি? মা তো জানতো। আমাকে মা উইশ করলো।
তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম,
ও, কেকটা ভালো খেতে? কেমন কেকটা?
তাই আর মনে পড়বে।
কেমন? সৌরভ দাদা এনেছে।
আমি সেদিন 8টার সময় আমার ঘুম ভেঙে গেছিল।
8টার সময়। এখন 2টো মতো বাজে, আমি ভাত বাড়ছি, স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে। রূপসাকে খেতে
আর এই যে বাবা এক চাল কুমড়ো এনে রেখেছে বড়ি খাওয়ার জন্য, কিন্তু সে বড়ি আর আমাদের হলো না এবছর। দুটো এনেছিল, একটা কাকে দিয়েছে আর এইটা আর একটা রয়েছে, কাউকে দিয়ে দেবে।
এটাও
অ্যাকচুয়ালি বড়ি দেওয়ার এবার লোক নেই, মায়ের হাতে ব্যথা তো মা দিতে পারবে না, আর আমি তো বড়ি দিই না, খাইও না।
তো এই জন্যে এটা কাউকে দিয়ে দেবে। বেশ অনেকটা বড় চাল কুমড়োটা। এবছর আর বানানো বড়ি খাওয়া হবে না, ওই কিনেই খেতে হবে। পাবো না
লাইনটা কিরম বেড়ে গেছে আর পাবি না, শেষ, বিশাল লাইন হয়ে গেছে এখন।
এইগুলো।
ও জিম দিয়ে বেরিয়েছে তখন দুজন ছিলাম, যখন কমল কাকা বাড়ি ওর লাইনে দাঁড় করে দে, বাজা ফাজা রেখে দাঁড়িয়ে
হ্যাঁ এ নাও, বিলটা দিও না ওদের সাথে, বিলটা নিয়ে আমরে কেনাকাটা করে যাচ্ছি। একটা প্যাকেট বাবাকে দিয়ে এলাম দোকানে, কাকে দেবে। আর এই প্যাকেটটা আমাদের বাড়ির জন্য স্যান্ডউইচ, ইন্টারনেট, স্যান্ডউইচ আর পেস্ট্রি।
একটা হালকা করে গরম করে দিলে খেয়ে জিমে চলে যায়।
এই যে ওজন কমে যাচ্ছে বলে বড় চিন্তায় আছে।
এটা খা।
আজকে হলো 9 ডিসেম্বর, মঙ্গলবার। আজকে যেহেতু মিও আমরের জন্মদিন, তো সেই হিসেবে কিছু অফার থাকে। আজকে দেখলাম কিছু কিছু জিনিস 33 টাকায় দিচ্ছে, তো আমরা ওই এনেছি চিকেন স্যান্ডউইচ আর চিকেন ইন্টারনেটটা এনেছি, আর একটা পেস্ট্রি এনেছি, এইটুকুই এনেছি। ইন্টারনেট প্রায় 12টা এনেছি, কিন্তু আমাদের একা খাওয়ার জন্য না, আরও কিছু লোককে দিতে হবে, তার জন্য 12টা ইন্টারনেট, দুটো চিকেন স্যান্ডউইচ, একটা পেস্ট্রি, ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি। যেহেতু পেস্ট্রিটা আমি খুব পছন্দ করি তাই। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করি, চলো। আর এখন আমি রান্না করছি, আর এই দুটো মিলে চলে এসছে, খেলা করছে। এই যে আমার পেছনে এখন দাঁড়িয়ে রয়েছে, দুটোই রাজি হয়ে গেছে আমাদের সাথে ঘুরতে যাওয়ার জন্য। দুটোকে দুটো ট্রলিতে ভরা হবে, কিভাবে সেটাও দেখিয়ে দেবো। এবার ছুটকি দেখা তুই কিভাবে ট্রলিতে ঢুকে যাবি। এখানে এখানে এখানে, হ্যাঁ এখানটায় দাদা, ওরম ভাবে ট্রলি ঢুকে যাবি। তোকে ওইভাবে ট্রলিতে ভরে নিয়ে আমরা ঘুরতে চলে যাবো, তাই তো? কোনো অসুবিধা হবে না। আর এই যে আপনি আরেকটা ট্রলিতে যাবেন, কোন ট্রলিটায়?
হ্যাঁ, এইটা
এই যে ওপরে আরেকটা ট্রলি আছে, ওই ট্রলিটায় Rupsha ঢুকে যাবে। আর দুজনকে আমরা ট্রলিতে করে ঘুরতে নিয়ে যাব। আর যেই পুলিশ ধরবে বলবে বাচ্চা দুটো কে, তখন
আমি বলবো এটা তো আমার মা বাবা,
ও মা বাবা, মাটাকে আর বাবাটাকে।
সোনা দাদা বাবা আর তুমি হচ্ছে মা।
ও ঠিক আছে। আর তুই কি বলবি?
আমি বলবো রুসারির মতো।
আচ্ছা রূপসার মতোই বলবি। এখন প্রায় 12:45 বাজে। আমি শীতকালে একদম সেট হয়ে যাই, সোয়েটার সারাদিন খুলি না গা থেকে। আর আমার এমনি ঠান্ডার ধার, হট করে ঠান্ডাটাও লেগে যায়, অলরেডি লেগে রয়েছে হালকা হালকা, কিন্তু ঠিক আছে, অতিরিক্তটা না হলেই হলো। আর এখন আবার নিমন্ত্রণ এলো, পূজা ফোন করেছিল, ওদের আজকে Anniversary 5 বছরের। তো ওদের হুট করেই প্ল্যান হয়েছে, তো ওই জন্য আমাকে আর সৌরভকে রাতে যেতে বলেছে। জানি না যেতে পারবো কি না, কারণ শিওর বলতে পারছি না। আমি ওকেও বললাম 50-50 চান্স, যেতেও পারি আবার নাও যেতে পারি। তো এখন কিছু বলতে পারছি না, সেটা সেই সময়ের পরিস্থিতি বলবে কি করব। তো যাই হোক চলো, এখন কিছু কাজবাজ বাকি আছে, এই গোছানোগুলো বাকি রয়েছে, গোছাবো। আর আজকে রান্না করেছি ওলকপি দিয়ে মাছের ঝোল, আর মূলো শাক ভেজেছি, আর করছি পেঁপে চিংড়ি।
তো চলো এখন রান্নাটা শেষ করে নিই। এই দুটো এসে একদম বিছিয়ে নিয়েছে। কই বাংলাদেশ যাচ্ছিস নাকি?
না, দীঘা যাচ্ছি, দীঘা যাচ্ছি, দীঘা।
তাহলে আমি টোলা টম্বল গুছিয়ে নিয়েছিস কেন? দীঘা যাচ্ছিস? কটা বাচ্চা তোদের?
বাচ্চা না, এটা বোন আমাদের।
আর এইগুলো বোন?
হ্যাঁ।
প্রথমে কি খেলা হলো? টিচার স্টুডেন্ট, তারপরে দিদি মা মেয়ে মনে হয়, তারপরে এখন দিদি বোন। মানে করকম খেলা এদের, খেলা শেষ নেই। এখন 8:10 বাজে, এখন আমরা পুজোতে বাড়ি যাবো। ভেবেছিলাম যাবো না, কোনো ইন্টারেস্ট ছিল না। সন্ধ্যাবেলা থেকে সবাই ফোন করে বলছে চ ঘুরেই আসি বলে এই জামাটা পরে নিয়েছি আমি, আর শাড়িও পরিনি। আর ওখানে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তো সোয়েটার নিয়ে নিয়েছি, সাথে একটা টুপিও নিয়ে নিয়েছি। এই যাওয়ার সময় বেরোনোর সময়তেই পরে যাব। তো চলো এখন যাই, আর আবার তাড়াতাড়ি ফিরে আসবো, লেট করবো না বেশি। জ্যামে আটকে আটকে এখন 8:30টায় বেরিয়েছি। আর এখানে কি ঠান্ডা, ওটা কি নমাজ বলে তো?
হ্যাঁ
হ্যাঁ, পূজাদের বাড়ির ওদিকে আরো 4 গুণ ঠান্ডা। নবাজ এলাকাটা প্রচন্ড ঠান্ডা ওদিকে, এখানে তো কমই। মালিকনগর নবাজের ওদিকে বিশাল ঠান্ডা, গ্রাম না, জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা।
গ্লাসটা পরে এলে
এই যে আমরা নিউ টাউন থেকে এই রাস্তাটায় ঢুকলাম, এইবার পুরো মানে ঠান্ডা, এই দিকটা পুরো বোঝা যাচ্ছে এখন কনকনে শীত। আর সৌরভের হাত অলরেডি ঠান্ডা হয়ে গেছে, ও হ্যান্ড গ্লাভস আনেনি। বাইক চালানোর জন্য ওর গ্লাভস রয়েছে, আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি মনে করতে, আর ও মনে নেই। এই দিকটা পুরো ঢুকলে মানে নিউ টাউন থেকে পুরো সেপারেট বোঝা যায় যে পুরো ঠান্ডা, পুরো অন্ধকার এলাকা।
আর কি করবো, বড় লাইট জ্বালিয়ে গাড়ি।
হ্যাঁ
এটা গাড়ির নর্মাল লাইট এটা, আর এটা হ্যালোজেন।
হ্যাঁ, আমি আসছি মামার বাড়ি, মামার বাড়ি যাচ্ছি না, পূজাদের বাড়ি যাচ্ছি। তো যাই হোক একই এরিয়ায়। এক বছর পর সেই রাকেশ দা কার্তিক পুজো এসেছিলাম, আর এই আর সৌরভ মনে হয় প্রায় 1.5 বছর পর সেই রাকেশ দার বিয়েতে এসেছিল, আর এই
বিয়েতে এসে বেশিক্ষণ ছিলাম না, ভোট ছিল, তারপরে বিয়ে করারও সময় পাইনি, পরের দিনে ভোট।
হ্যাঁ বিয়েতে এসেছিল রাকেশ দা, আর এই আগে এসেছি আমরা। এইটা না সামনে এই হ্যাঁ এই গলিতে।
কোনটা এটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ছোট কাকাদের বাড়ি। বলো এবার কি বলছিলে, বলো এবার। না না বলো, তখন তো যেই আমি ঢুকেছি অমনি শুরু হয়ে গেছে। বলো তুমি পোস্ট দাও, আমায় বলছিলে তো। কি হলো? এটা এটা ছোট ডন আপেল ফোন। হ্যাঁ এই যে মুখ ঢাকা আরম্ভ হয়ে গেছে। এই দেখ ফোন, ফোন নিবি? ফোন তুই আমাদের বাড়ি যাস না নাকি? গুলো দা মুখটা দেখাও। এই যে আমাদের রাঁধুনি সব অনুষ্ঠানে রান্না করে। কেক কেটেছিস পুচু? ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ পূজা, একটু দেখি তোকে। এই যে আমাদের Anniversary ব্রাইড, সাজিসনি কেন আজকে? একটু সাজতে পারতিস। হ্যাঁ সিম্পল। তুই কোথায় ছিলিস? কোথায় ছিলিস?
ওই তো বাড়ি ছিলাম, পড়তে গেছিলাম।
ও বাড়ি দেখতে গেছে। গুন্ডা বেরিয়েছে, গুন্ডা চলে এসছে নিজের চেহারায়, নিজের আসল চেহারা, নিজের আসল ড্রেসে চলে এসছে। হাই, এই যে মেজদি হাই করছে এখন। এই সবার ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি এই মাস্কটা পরে এসেছি। না এটা বদমাইশ করছে, একদম দিবি না এটা রে, এটা বদমাইশ গুন্ডা।
তুই খাবি? এই
এই আমাকে দে, এই দে আমাকে দে, দে দে আমাকে দে।
বাবা ও যা কিপটে, এক
দুজনে কেউ তো দিলি না আমাকে। ওই দেখ ওটা নিয়ে পালালো। দে দে বলেছি আমাকে,
তোমার জিনিসটা খেয়ে নেবে, ও কারুর দেবে না।
তুই দে।
না,
তুইও দিবি না, দু ভাই বোনেই সেম একেবারে।
আমি কিন্তু সব খেয়ে নেবো।
কি সব খেয়ে নিবি? আর দে আগে আমাকে ওইটা দে, দে বলেছি। এই ফটোটা সুন্দর।
আচ্ছা আচ্ছা।
এই দেখ বিষয়টা কি করছিস মিষ্টি ফেলে পাপ করছিস, খেয়ে নিছিস?
দুটো বদমাইশ করে যাচ্ছে সেই থেকে।
সব একটা একবারে গালে পড়ে যাবে।
এইটা একেবারে খেয়ে ফেলেছে, ও এখনো খায়নি, খেতে পারিনি। ও সে পাখির মতো একটু একটু করে খেয়ে যাচ্ছে।
বোন আমাকে একটু দাও, দেবে না?
কাউকে দেবে না, দেব চাইলো দেব কেউ দিল না। পেট ব্যথা হয়ে যাবে, তোর পেট ব্যথা হবে না? এই এই তোর পেট ব্যথা হবে না?
জানতে হবে, বাবা আমার একটু দাও, দাও, আমার খিদে পেয়েছে। কি জোরে বাবা গো, ওখানটা খিদে পেয়ে, কি জোরে খিদে পেয়ে গেছে। দাও বা দাও।
ভাত আছে, বাড়ি গিয়ে ভাত খাবি তো, বাড়ি গিয়ে ভাত
হ্যাঁ বাড়ি গিয়ে ভাত খাবি তো, তবে বাড়ি গিয়ে ভাত খাবি, এখানে খাবি কোথায়?
এই এখানে খাবে না পিসি বাড়ি,
এখানে খেতে নেই।
ব্যথা হবে।
পেট ব্যথা। এই তুই আগে বার কর, তোর পেটের মিষ্টিটা বার কর। যার Anniversary সেই দেওয়া থাওয়া করছে, এটাই হয়, উপায় নেই। হ্যাঁ ঠান্ডা, সত্যি কথা, সেজে গুজে যে ঘুরবে সে আর হয় না আমাদের,
আমরা বাড়ির কাজ করাবো, বসে থাকা লোক নয়, দায়িত্ববান লোক আমরা। হ্যাঁ হয়ে গেছে, তুই বস না।
সত্যি কথা। বসে পড়,
দাঁড়া, আলু ভাজা।
আমিও ওদের তুলে তুলে দিয়েছি। তুই বরং এসে দিদিভাই সাহায্য করবি।
মানে দিদি বলেছে।
কে?
চিংড়ি মাছটা কোথায়? চাটনি।
হ্যালো, কে?
না, বৌদি শুধু ভিডিও করে জড়ো করে।
এ আমার ফোনে ভিডিও কতদিনের জমে আছে, ছাড়াই হচ্ছে না।
অনেক কিছু
বলছে আমার ভিডিওগুলো ছাড়াই হচ্ছে না, অনেকদিন ধরে জমে আছে।
কারণ ভিডিওতে আমি নেই তার জন্য।
বাড়ি গিয়ে এডিট করবো, এডিটের সময় পাচ্ছি না রে।
সেদিন নিশ্চয় তোমার চ্যানেলের টিআরপি কমে যাবে।
ঠিক কথা। বাবা রমেশ দা কোথায় যাবে তুমি? একদম রেডি? ঠান্ডা লাগছে। এই যে যার Anniversary তারাই ঘেটে যাচ্ছে, এই যে স্বামী স্ত্রী।
Anniversary দিন সেজে গুজে দাঁড়িয়ে
না এটা হয় অ্যাকচুয়ালি, এটা হয় অ্যাকচুয়ালি। যাদের আমি মিষ্টি খাবো না, দই আমি মিষ্টি খাই না তো আদরটা দিয়েছে। এই খাওয়া হলো, বাড়ি যাব, চ তোকে নামিয়ে দেবো। মামি টাটা, আজ যাবে আবার। হ্যাঁ না অন্য সময়। টাটা টাটা। এই বুঝা আসছি, যাস। হ্যাঁ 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 আসছি, যাবে সবাই। হ্যাঁ 10:30 বাজে, আমরা এখন বাড়ি যাচ্ছি। বিশাল ঠান্ডায় যে এরা আমাদের সাথে যাবে, আর ওদিকে দেব আর মামি সাইকেলে যাবে, প্যাসেঞ্জার হয়ে গেছে।
আমি একটা প্যাসেঞ্জার হয়ে গিয়েছি, প্যাসেঞ্জার। তাও কি 10 টাকা দিতে হবে?
না না এটা ভিডিও।
আবার 10 টাকা দিতে হবে প্যাসেঞ্জারে।
ছোট লোক একটা পয়সা দেয় না, আবার বেশি বকে যাচ্ছে।
ফটো তুলেছি বলে বলে 10 টাকা করে দিতে হবে পার ফটো।
হ্যাঁ দিতে হবে তো, নিজের দামি ফোন থাকতে তুমি আমার ফোনে চললাম আমরা।
বুঝেছো? গরিব মানুষ বলে আইফোনে ফটো।
ঠান্ডায় সব অবস্থা খারাপ।
ও এ গাড়ি
আমি সব থেকে ভালো কাজ করেছি, নাক কান ঢাকা এনেছি। হেলমেটটা ওখানে গিয়ে পরে নেবো এখন, নয়তো হেলমেট পরলে মাথায় মাথায় ঠোকাঠুকি লাগবে। ঠোকাঠুকি সৌরভও পরে রয়েছে, আমিও পরে ঠোকাঠুকি করি না। বিশাল ঠান্ডা।
পূজা হয়েছে তোদের এখানে বরফ পড়ছে না কেন?
এই সেই কার্শিয়াংয়ে এরকম ঠান্ডা ছিল,
কার্শিয়াং গেছিলাম এরকম ঠান্ডা, এই এখন যেরকম যাচ্ছি চালিয়ে ঠিক এরকম ঠান্ডা ছিল গরমকালে।
এত পরিমাণে ঠান্ডা।
দার্জিলিং এর মতো ঠান্ডা উঠতো।
ভাই রে, হাত তুই বাইক চালাচ্ছিস সেগুলো আমার হাত তো জ্বালা করছে, ভুল হয়ে গেছে। তোর গ্লাসটা আনলে ভালো হতো। আমরা এক্ষুনি দুটো শেয়াল দেখলাম, একদম মানে রাস্তায় দাঁড়িয়েছিল, আমরা বাইকটা নিয়ে গেছি, কারণে সরে গেল।
হকচকিয়ে গেছি পালিয়েছে।
বাবা, এদিকে এখনো শেয়াল দেখা যায়, আগের মতো অত দেখা যায় না, কিন্তু এখনো দেখা যায় দুটো।
দুটো জোড়া ছিল।
হ্যাঁ দুটো।